আমার নামে করে দাও সইটা। আরে আসো না, দাঁড়াও, সইটা করে দিয়ে যাও। Hello everyone, welcome back to my channel. তো আস্তে আস্তে কথা বলছি কারণ আজকে আমি আমার শাশুড়ি মার সাথে একটা প্রাঙ্ক ভিডিও করব ভাবলাম। প্রাঙ্ক করবো, ঠিক আছে? কি প্রাঙ্ক তোমরা দেখলে তো পুরো হাসতে হাসতে শেষ হয়ে যাবে। ওনার রিয়াকশানটা একটু দেখবো। আর তোমাদের দাদাভাই তো আজকে বাড়িতে নেই, ঠিক আছে? ও বাড়িতে নেই বলেই রিয়াকশানটা আমার একটু দেখার আছে, ঠিক আছে? তো দেখো, আমি হাতে নিয়ে নিয়েছি একটা স্ট্যাম্প পেপার। এই স্ট্যাম্প পেপারটা কিন্তু লেখা আছে, এটা লেখা আছে অন্য বিষয় নিয়ে, মানে একটা গাড়ির বিষয় নিয়ে এখানে লেখা আছে, ঠিক আছে? তো আমি বলবো যে এটা আমি এই স্ট্যাম্প পেপারটা আমি এনেছি, তোমাদের যা সম্পত্তি আছে, তোমার ছেলে বাড়িতে নেই, তার মধ্যে তোমরা আমার নামে সম্পত্তি লিখে দাও, কারণ আমি দেখো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমরা এনজয় করবে, ঠিক আছে? বাইরে বসে বসে এখন ফল খাচ্ছে, চলো যাওয়া যাক, আমার তো ভীষণ হাসি পেয়ে যাচ্ছে। চলো ব্যাক ক্যামেরা করি। মনা, মনা এদিকে আসো, শোনো, তুমি ক্যামেরাটা ধরবা, তোমার দিদির সাথে আজকে একটা প্রাঙ্ক করবো, ঠিক আছে? তুমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা এখান থেকে ধরে রাখবা, দিদি যেন মোটেও ক্যামেরাটা দেখতে না পায়, ঠিক আছে? এই যে নিয়েছি স্টাম্প পেপার, এই যে নিয়েছি পেন, ঠিক আছে?
আমার উপর ছেড়ে দাও।
তোমার উপরে ছেড়ে দেবো, ঠিক আছে? আসো, ক্যামেরাটা ধরো, এইভাবে ধরো, লুকিয়ে লুকিয়ে, বন্ধ করবো না।
দাও।
হাসি পেয়ে যাচ্ছে ভীষণ, এরকম ভিডিও আমি কখনো করি, তাও সম্পত্তি নিয়ে। কি করছো?
এই তো ফল খাচ্ছি।
ফল খাচ্ছ? পেয়ারা আর বেদানা?
হ্যাঁ।
বলছি যে তোমার সাথে আমার কিছু কথা ছিল।
বলো।
বলছি যে আমি তো সংসারে, আমার তো বিয়ে হলো বেশ অনেক কয়েক বছরই হলো, তাই না?
হুম।
10 বছর হয়ে গেল।
ফল খাচ্ছি।
তো 10 বছর হয়ে গেল, 10 বছর ধরে আমি রান্না বান্না করছি, তারপরে হচ্ছে সংসারে কাজ বাজ তো সব কিছুই করছি তো।
হ্যাঁ, করছো, বউদের যা করতে হয় তা তো করছো।
তা আমার তো আমারও তো কিছু অধিকার আছে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই আছে।
তা তার জন্যে তোমার কাছে আসলাম বলার জন্যে।
বলো।
আরে বলছি আগে ভালো করে কথাটা বুঝবা, বুঝে তারপরে উত্তর দেবে, আগে থেকে কিন্তু ইয়ে করবা না।
বলো।
অবশ্য সামান্য কথা, বিশাল যে কিছু তা না। এই যে আমি একটা স্ট্যাম্প পেপার এনেছি, ঠিক আছে? তো 10 বছর তো হয়েই গেল। তো তোমাদের যা সম্পত্তি আছে সব আমার নামে এবার লিখে দাও। আমি তো অনেক দিন ধরেই সংসারে সব কিছু করছি, বলো।
কেন আমি লিখে দেবো? আমার ছেলে থাকতে?
তো ছেলে আর বৌমা কি আলাদা নাকি?
হ্যাঁ, আলাদা।
আরে
ছেলে ছেলেই, ছেলে কোথায়?
ও তো বাড়ি নেই বলেই তো আমি আসলাম এখানে।
আমি কোনো সম্পত্তি লিখবো না।
তুমি একবার সই করো, একবার সই করো, সইটা তো করো।
হুম, সই করবো আমি?
আরে বাবা, আমি তো চলে যাচ্ছি না, আমি তো থাকছি।
তুমি তো থাকলেও বাকি, আমি সম্পত্তি কেন লিখবো বলো? বলো কেন লিখবো?
তুমি একবার সইটা করো, আসো।
না, কেন লিখবো? আর ছেলে, আগে আমার ছেলেকে ডাকো।
আরে ও তো বাড়িতে নেই, ও বাড়ি নেই বলেই তো আমি এখানে এসেছি সই করাতে। ও বাড়ি থাকলে তো করাতে দেবে না।
না, করাতে আমি দেবো না।
তা
আমি বেঁচে থাকতে অব্দি আমার সম্পত্তি আমি দেবো না, ছেলেকেই দেবো।
আমি তো 10 বছর ধরে রান্না বান্না করছি, তাহলে কিন্তু আমি রান্না করবো না।
রান্না করবে না মানে? সম্পত্তি দেবো না বলে তুমি রান্না করবে না, এটা কেমন কথা বলতে হলো?
তাহলে লিখে দাও আমার নামে সমস্ত কিছু লিখে দাও। আমি দেখো এই 300 টাকা দিয়ে স্ট্যাম্প পেপারটা নিয়ে এসেছি, যে টাকা খরচা করে, আমি জানি তুমি লিখে দেবে আমার নামে, তো লিখে দাও।
না, আমি কোনো সম্পত্তি লিখতে পারবো না।
আরে আসো, লিখে দাও, চলো।
আমি কোনো সম্পত্তি না, আমি কোনো, না, আমি কোনো সম্পত্তি লিখতে পারবো না।
আরে আসো, লিখে দাও না। ও মা, এ কি, আসো।
কেন আমি সম্পত্তি লিখবো কেন তোমার নামে?
তাহলে কিন্তু আমি রান্না বান্না করে খাওয়াবো না, সংসারে কোনো কাজ করবো না।
সেটা ইয়ার্কি মানে কথা?
এ বাবা, তো সম্পত্তিও লিখবা না, আবার তুমি
হ্যাঁ, সম্পত্তি, তার জন্য সম্পত্তি কেন লিখতে হবে বলো?
কতদিন ধরে আমি ফিরি ফিরি কাজ করবো বলো? আমি তো কোনো মাইনে পাই না মাস গেলে।
ঘরের বউ কাজ করবে, তা আবার ফিরি ফিরি মানে? এটা কেমন কথা?
তাহলে আমি কি মাস গেলে কোনো মাইনে পাই? পাই না তো।
মাস গেলে মাইনে পাও না বলে আমার সম্পত্তি লিখে দিতে হবে?
তোমার তো দেখো, তুমি তো ধরো নিজে হাউস ওয়াইফ, তুমিও তো কোনো কাজ করো না, তোমার বয়স হয়েছে, তুমি কোথা থেকে দেবা?
না, করি না।
আমি চাই আমার মাসে মাসে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, শুধু আমার নামে আসো, সম্পত্তিটা একটু লিখে চলে যাবো না, আসো আসো।
আমি কোনো সম্পত্তি লিখতে পারবো না। না, আমি কোনো সম্পত্তি লিখতে পারবো
দাও দাও, তুমি দেখো বেশি কিছু লেখা নেই।
না। আমি কোনো জায়গায় আমি সই করবো না।
আরে এখানে বেশি কিছু লেখা নেই, তোমাদের যা কিছু আছে সব আজ থেকে আমার নামে লিখে দিচ্ছ।
না, না,
কোর্টের থেকে নোটারি করে আনা এটা।
না, আমি কোনো সম্পত্তি লিখবো না।
তুমি এখানে আগে ভাবো একবার, তুমি ভেবে দেখো কথাটা।
আমার ভাবা আছে।
তোমার ছেলেকে অনেক ভালো রাখবো, বিশ্বাস করো।
না,
আচ্ছা তুমি এখানে বসো, মাথা ঠান্ডা করো, আসো আসো মা, আসো তো বসো
না, না,
এখানে বসো। তুমি আগে বসো না, একটু বসো বসো।
না, আমি কোনো সম্পত্তি লিখবো না।
আরে ও, তুমি এটা কেন বুঝতে পারছো না? ও বাড়ি থাকলে তো লিখতে দেবে না। আমি ও বাড়ি নেই বলে আমি ভাবলাম তোমার কাছে নিয়ে আসবো, তুমি লিখে দেবা।
আমি লিখতে পারবো
তুমি একটু চিন্তা ভাবনা করো, একটু ভাবো।
না। ভাবার ভাবির কিছু নেই, ভাবা ভাবির কিছু নেই, বলো।
লিখে দাও, লিখে দাও, এরকম করো না, লিখে দাও,
না, আমার ছেলে যা যা কিছু দেওয়ার আমার ছেলেকেই দেবো।
লিখে দাও, লিখে দাও, এই নাও, লিখে দাও, আমার নামে লিখে দাও, দাও দাও। আরে যেও না, দাঁড়াও, বসো, লিখে দাও, আমার নামে লিখে দিয়ে যাও। আরে আসো, আরে আমার
ছাড়ো ছাড়ো ছাড়ো।
এই চলে যেও না, দাঁড়াও, আমার নামে লিখে দিয়ে যাও। কোথায় যাচ্ছ? আরে আসো না, আসো। এই দেখো, একটু বিষয়টা বোঝো,
না, বিষয় আমি বুঝতে চাই না।
বিষয়টা বোঝো।
আমি বিষয় বুঝতে চাই না।
তার মানে তুমি লিখবা না আমার নামে?
না, লিখবো না।
তা তুমি কার নামে দেবা?
আমার যা কিছু আছে আমার ছেলের নামেই দেবো।
আরে বাবা, ছেলে আর আমি কি আলাদা? এটা তুমি কেন বুঝতে পারছো না? আমার নামে শোনো, ছেলে তো বাড়িতে থাকে না, কাজে বাজে থাকে, তা ছেলের নামে দিয়ে কি হবে?
আলাদা এক আমি জানি না।
আমার নামে দিয়ে দাও।
না,
তা বসো, তুমি চলে যাচ্ছ কেন? শোনো, বসো। এখানে এখানে বাংলায় সই করলেই হবে, ইংলিশে সই করতে হবে না।
জোর জবরদস্তি করে তুমি আমার দিয়ে সই করো।
ছেলে বাড়ি নেই, ছেলে আমি তো ছেলেকে তুমি চলে যাও না, দাঁড়াও বসো।
না।
তুমি বাংলাতে করলেও হবে, ইংলিশে তোমার করতে লাগবে না।
না। কেন, আমি কি ইংলিশে সই করতে পারি না?
তাহলে ইংলিশে করো,
না, করলে করবো, ইংলিশ বাংলা যাই হোক, কিন্তু আমি করবো না।
বোঝো।
আমার বোঝাবুঝি কিছু নেই,
দেখো বৌমা বৌমা ছেলে মেয়ে সব কি আলাদা? সব তো একই।
সব এক, কিন্তু আমি করবো না।
তাহলে করে দাও, করে দাও।
আমি বেঁচে থাকতে আমি সই কারণ আমি দেবো না, সই করবোই না।
তাহলে রান্না আমি করবো না,
করো না, খেও না।
রান্না কিন্তু আমি করবো না।
তুমি করো না, খেও না।
কিন্তু মা কেন খাবো না? আমি আমারটা রান্না করে খাবো। আমি তোমার ছেলের জন্য রান্না করবো না, আমি কারোর জন্য রান্না করবো না। তুমি যদি চাও যে আমার রান্না তোমরা,
তুমি রান্না করো কি না করো, আমি সই করতে পারবো না।
আমি কিন্তু জামা কাপড়ও কাচবো না।
আমি যে কদিন বেঁচে থাকবো আমি সই করবো না, কোনো জায়গায় সই করবো না।
তাহলে আমি এখন এই স্ট্যাম্প পেপারটা কি করব? আমি এত টাকা খরচা করে যে স্ট্যাম্প পেপারটা নিয়ে আসলাম তোমার উপরে বিশ্বাস করে, এখন আমি কি করব? তুমি একবার ভাবো। দরকার হয় তুমি কালকে সই করো, চলে যাও না, কালকে সই করো, কালকে করো, আজকে না করলেও হবে, কালকে করো।
না, করবো
কালকে করবা?
আমি করবোই না।
তো মহাজালায় পড়লাম।
কালকে কেন, আমি বেঁচে থাকতে করবোই না।
সত্যি বলছো করবা না?
না, করবো না।
তাহলে আমি এতটাই খারাপ যে তুমি সই করবে না?
খারাপ ভালো না, তুমিও ভালো, ছেলেও ভালো, সবই ভালো, কিন্তু সম্পত্তি কারণ আমি দেওয়া যাবে না।
আমি এত কষ্ট করে চলে যাও না, এদিকে আসো, আসো, চলে যাও, চলে যাও, করে দাও, করে দাও, সই করে দাও, সই করে দাও, করে করে দাও, করে দাও, করে দাও, করে দাও, আমার নামে করে দাও সইটা।
না, ছাড়ো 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 তো, ছাড়ো।
আরে আসো না, দাঁড়াও, চলে যাও, সইটা করে দিয়ে যাও।
না, সই আমি সই করতে পারবো না। আমি বেঁচে থাকতে আমি সই করতে পারবো না।
আচ্ছা বেঁচে বেঁচে তোমার থাকতে হবে না, সই করে দিয়ে যাও তাহলে।
ও, তার মানে আমি মরে যাব?
তুমি বলছো বেঁচে থাকবে না, তাহলে সইটা করে দিয়ে যাও।
না।
করে দাও, করে দাও। আরে আসো, আসো, আসো। দেখো গাইস, আমাকে ভালোবাসে না, তো ক্যামেরা হচ্ছে, এদিকে তাকাও, এইদিকে তাকাও, আমারে ভালোবাসে না। আর পায়ে ধরলাম তাও আমার নামে সম্পত্তি লিখে দিল না। আরে পাগল, তোমার মনে হয় যে আমি সম্পত্তি লিখবো? এটা গাড়ির স্টাম্প। কি অবস্থা! সই এদিকে নিয়ে আয় মনা। সই করলো না তো করলোই না, ভাবা যায়। আমি একটা প্রাঙ্ক ভিডিও করছিলাম যে তোমার সম্পত্তি সব আমার নামে। বাবা ঘেমে গেছে, ভেবেছে বৌমা ধরেছে, এইবার আজকে আমার সই করিয়ে নিয়েই ছাড়বে, এরকম কিছু ভেবেছিলে না?
হ্যাঁ, সেটা তো ভাবার কথাই বলো।
দেখো দেখো, আমার প্রতি কোনো বিশ্বাস নেই গাইস, আমার প্রতি কোনো বিশ্বাস নেই। একটা প্রাঙ্ক ভিডিও করছিলাম যে তোমার বিষয় আসে সম্পত্তি সব আমার নামে লিখে দেওয়া, তোমার রিয়াকশনটা নেওয়ার জন্য, ঠিক আছে?
কারণ।
তো চলো, ভিডিওটা করতে গিয়ে ভীষণ মজা পেয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর টাটা।